নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভার আগে মোদির ঘরে সার্জিক্যাল স্ট্রাইক চালালো কংগ্রেস এবং সেই জায়গায় ঝাড়খণ্ডে বিজেপি বিধায়ক যোগ দিলেন কংগ্রেসে। বিধায়ক জয়প্রকাশ ভাই প্যাটেল দিল্লিতে যোগদান করলেন কংগ্রেসে। আরো একবার জানাচ্ছি, বিধায়ক জয়প্রকাশ ভাই প্যাটেল দিল্লিতে কংগ্রেসে যোগদান করলেন। কথা বলবো, এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছেন টেলিফোন লাইনে। নীল, লোকসভার আগে দেশীয় রাজনীতিও এক প্রকার জমজমাট। এবার লোকসভা আগে মোদির ঘরে সার্জিক্যাল স্ট্রাইক কংগ্রেসের, অন্যদিকে ঝাড়খণ্ডে বিজেপি বিধায়ক যোগ দিলেন কংগ্রেসে, কি বলবে?
দেখো, এমনটাই যে এই বছরে দলবদলের যে সময় চলছে, সেই দলবদলের সময়তে সব থেকে বড় ব্রেকথ্রুটা আজকে করলো জাতীয় কংগ্রেস। আমরা গতকালই দেখেছিলাম কি সোরেন পরিবারের একাধিক সদস্য, অর্থাৎ ঝাড়খণ্ডে যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, সেখানকার যে শাসক দল এবং শিবু সোরেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার ছেলে হেমন্ত সোরেন এখন ইডিকে গ্রেপ্তার করেছেন, ইডি গ্রেপ্তার হয়েছে। এবং এই সুযোগে কিন্তু একের পর এক শিবু সোরেন বা হেমন্ত সোরেনের পাশ থেকে একের পর এক আত্মীয়রা সরে গিয়ে তারা বিজেপিতে যোগদান করছেন। অর্থাৎ ভোটের আগে যেভাবে ঝাড়খণ্ড জুড়ে কমল লোটাস বারবার দেখা যাচ্ছে, অপারেশন কমল লোটাস যেভাবে বারবার দেখা যাচ্ছে, সেই জায়গাতেই আমরা দেখলাম যে অপারেশন লোটাসের পাল্টা আজকে কিন্তু দিল কংগ্রেস। এবং সেখানে কংগ্রেসের তরফ থেকে একজন রানিং বিধায়ক বিজেপি থেকে ভাগিয়ে কংগ্রেস আজকে যোগদান করালো। অর্থাৎ যেটাকে বলা যায় যে মোদির ঘরে সরাসরি কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক পাল্টা চালালো কংগ্রেস। এবং তার এই যোগদান করার পরেই কিন্তু ঝাড়খণ্ডের রাজনৈতিক মহলে নতুন চর্চা শুরু হয়েছে। এবং শোনা যাচ্ছে যে আগামী 2-3 দিনের মধ্যে বিজেপিতে নাম লেখাতে পারেন কংগ্রেসে এবং হেমন্ত সোরেনের আরো 2-3 জন বিধায়ক। অর্থাৎ যেখানে কংগ্রেসের সমর্থনে সরকার চলছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার ক্ষমতায়, কিন্তু কংগ্রেসের সমর্থনে সেখানে সরকার চলছে ঝাড়খণ্ডে। সেই জায়গা থেকে কংগ্রেসের একজন বিধায়ক এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চার 2-3 জন বিধায়ক তারা কিন্তু বিজেপিতে যোগদান করতে পারেন বলে শোনা যাচ্ছে। তার আগে এই সার্জিক্যাল স্ট্রাইক নিশ্চয় সেখানকার যারা বিরোধী দল, সেই বিরোধী দলগুলির মধ্যে কিছুটা স্বস্তি আনলো এবং ঝাড়খণ্ডে কিন্তু কড়া প্রতিপক্ষের মধ্যে ফেলে দিল কংগ্রেসকে। শুধু তাই নয়, বিহারেও আজকে দেখলাম পাপ্পু যাদবের মতো বাহুবলীকে কংগ্রেস সরাসরি যোগদান করিয়ে দিয়েছে। অর্থাৎ ইন্ডিয়া জোট বা ইন্ডিয়া মঞ্চ যেটা করেই কংগ্রেস এগোতে চাইছে, কোথাও না কোথাও জানি একটা প্রত্যেক দিনই বাধা আসছিল। কিন্তু বিগত আজকের দিনটা কিন্তু অনেকটাই কংগ্রেসের বলা যায়, সেই জায়গাতে বিজেপিকে বড়সড় ধাক্কা দিয়ে দিল কংগ্রেস। এখন দেখার যে এই যে ধাক্কা দিল ঝাড়খণ্ডে, যে সার্জিক্যাল স্ট্রাইক বলো সুকৃতি, আর তুমি এয়ার স্ট্রাইকই বলো, যাই চালাক না কেন, তবে কংগ্রেস কিন্তু আজকে পাল্টা বিজেপির ঘর ভাঙলো এবং এই ঘর ভাঙার ফলে আগামী দিনে ঝাড়খণ্ডের রাজনীতিতে কি ইকুয়েশন দাঁড়ায় এখন সেটাই দেখা।
একেবারেই অনেক ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমরা এক্সিকিউটিভ এডিটরের সঙ্গে। তবে সেই জায়গায় রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশীয় রাজনীতিতে বদল পাল্টা বদল পরিলক্ষিত হচ্ছে এবং আগামী দিনে কি হয় সেটাই হচ্ছে এখন লক্ষণীয় বিষয়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।